চুপ কর ঝিলমিল, চুপ কর। তোর কি আবার এসব কথা তুলে অপমানিত হওয়ার শখ হয়েছে রে?
না না মা, রোজ রোজ আমার অভ্যেস আছে এ বাড়িতে উঠতে বসতে অপমানিত হওয়ার, কিন্তু আজকে আমাকে এসব কথা বলে ইনডাইরেক্টলি তোমাকে অপমান করা হচ্ছে।
না, আমার এ বাড়িতে এসব অভ্যাস আছে। তুই দয়া করে চুপ কর, আর এসব কথা বাড়াস না রে, দয়া কর, চুপ কর মা, চুপ কর।
নাও। কথায় বলে একটা মিথ্যে ঢাকতে গেলে দশটা মিথ্যে বলতে হয়। এত কিছুর দরকার নেই, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। আর তাই আমি মনে করি এবাড়ির চাবি রাখার যোগ্য লোক তুমি নও।
এতক্ষণ ধরে এত কিছু না করে আপনি প্রথমেই চাবিটা চাইতে পারতেন।
ইস, সে কি করলো রে ঝিলমিল! দিব্যি মায়ের বুদ্ধিতে চলছিল, বাপের মেয়ে হয়ে সর্বনাশ করে ফেললো।
ঝিলমিল, ঝিলমিল, ঝিলমিল রে!
বড্ড কষ্ট পেয়েছে মেয়েটা। আসলে মনটা খুব সরল তো, কিন্তু যাই বলিস না কেন, এই চাবির গোছা তোর কোমরেই মানায়।
আসলে সরল তুমি নিজে দিদি ভাই, তাই এখনো পর্যন্ত মা মেয়েকে চিনতেই পারলে না।
এটা দেখ, এটা আমাদের কোম্পানির আগের বছর পাই চার্ট, আর এইটা লুক এট this, এটা আমাদের লাস্ট মান্থে পিএল গ্রাফ। এইটা দেখে তোর কি মনে হচ্ছে, তুই কি ভাবছিস সেটা আমাকে বল।
ভালোই, বেশ
ভালো মানে কি ভালো?
বিজনেস। এই তো, এই যে এই ওপর দিকে যাচ্ছে।
এটা দেখে সেটা মেজার করতে জানতে হয় অভ্র, এটা কেন উপরের দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কতটা যাচ্ছে।
তুই একটু বুঝিয়ে বল না দাদা ভাই।
তুই বাড়ি যা অভ্র,
আরে বাবা কেন?
কারণ অফিসটা ঘুমানোর জায়গা নয়। তাই
আচ্ছা বাবা আমি ঘুমোচ্ছি না, তুই তুই বোঝা, আমি শুনছি।
শুধু শুনলেই হয় না অভ্র, ব্যাপারটাকে ভালো করে মাথায় ঢোকাতে হয়, যেটা ঘুম চোখে হয় না।
হ্যাঁ মানে না, কাল রাতে ঘুমটা না মানে।
বাড়ি যা, এভাবে কাজ হয় না, আর কাজ করার দরকার নেই।
আরে না না, বাড়ি যাওয়া যাবে না, ইম্পসিবল। ঝিলমিল আমাকে বলেই দিয়েছে যতদিন পর্যন্ত দাদা ভাইয়ের জায়গাতে না পৌঁছচ্ছি ততদিন আমার ধারে কাছে আসবে
কি কি বললি তুই? ঝিলমিল কি বলেছে তোকে?
না। না, ও আসলে আমাকে এনকারেজ করছিল তোর কথা বলে।
না না, তুই আগে আমার।
আরে বাবা, মোদ্দা কথা হলো আমি ছুটির আগে বাড়ি যেতে পারবো না, আমি তো হাই তুলছি না, তো তুই বোঝা না যেটা বোঝাচ্ছিলি।
অলি, আমি সত্যি বলছি, আমি একদম ঠিক আছি।
একদম চুপ, একদম চুপ। আমি তোমাকে শুতে বলেছি, তুমি শোবে, ব্যাস।
অলি, কি করছো তুমি?
শো শো বলছি, শো, চুপ করে শোবে, চুপ করে শোবে, একদম চুপ।
আমি ঠিক আছি অলি, আমি ঠিক আছি অলি।
তোমাকে আমি শুতে বলছি তো, একদম চুপ করে শোবে, একদম চুপ।
কি কি করছো? আমি ঠিক আছি অলি, সত্যি বল।
আচ্ছা কি হচ্ছে, আমি শুতে বললাম তো। পৌরাণী, তোমার শরীরটা তো খারাপ, তোমাকে তো বিশ্রাম নিতে হবে। এমনিতেই নিচে গিয়ে অতক্ষণ ধরে। শোনো, এখন থেকে একদম ওঠাউঠি করবে না, যদি কিচ্ছু দরকার লাগে কাউকে ডেকে নেবে, বুঝলে?
অলি, তুমি আমাকে নিয়ে কেন এত চিন্তা করছো? আমি একদম ঠিক আছি।
চুপ করতে বললাম তো। আচ্ছা, তোমার এই টাইমে কি ওষুধ আছে বলো, আমি বরং তোমাকে খাইয়ে দিয়ে যাচ্ছি।
না না, আমি পারবো,
আমি জানি তুমি অনেক কিছুই পারো, কিন্তু কখনো যদি নিজে কেউ কিছু করতে চায় তাহলে তাকে সেটা করতে দিতে হয়, বুঝলে? শোনো, তোমার কখনো ওষুধ খাওয়ানোর সময় তুমি আমাকে বলো, আমি এসে খাইয়ে দিয়ে যাব।
দেরি আছে, কিন্তু ওর জন্য তোমাকে আসতে হবে না।
ও, তুমি আমাকে আসতে বারণ করছো তাই তো?
এ বাবা, না না,
তাহলে কি? আচ্ছা তুমি শুয়ে পড়ো না।
তুমি এমনি আসতেই পারো অলি, কিন্তু আমাকে ওষুধ খাওয়ানোর জন্য শুধু শুধু, দেখো সবকিছু তো আমার হাতের কাছে আছে, আমি বিছানায় বসেই খেতে পারি, আমার হাত যায়।
ওকে বোকা বলবো না ইনোসেন্ট বুঝতে পারছি না, হয়তো বোকাই, কিন্তু মনটা বড্ড ভালো।
ভালো না ছাই, সবটা জাস্ট অভিনয় মা, অভিনয়।
তাই তো আমি ভাবি কালে কালে আর কত দেখবো, ওই গাদিটাও অভিনয় করছে।
গাধি মা, গাধি কাকে বলছো? দেখলে না তুমি, ন্যাকামো মেরে পুরো দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিল। সবটা ওর চালাকি মা। ওই মিসেস ইন্দিরা চৌধুরী আর নিজের ননদটাকে হাতের মুঠোয় রাখার প্ল্যান।
মা কালীর দিব্যি বলছি, কনকটা যে তলে তলে এত বুদ্ধি ধরে তা তো বুঝিনি কো।
মা বিশ্বাস করো মা, মাঝে মাঝে মনে হয় দি গলাটা টিপে।
এখন এখানে বসে বসে হুঙ্কার দিয়ে কি হবে? আমি তো তোর আহাম্মকি দেখেও কম হতাশ হইনি কো।
মানে আমি আবার কি আম্মু কি করলাম?
আহাম্মকি নয়, মাথা গরম করে ফস করে চাবিটা তুলে দিয়ে দিলি মিসেস ইন্দিরা চৌধুরীর হাতে। হায় রে কপাল, যে তিমিরে গল্পটা ছিল সে তিমিরেই আবার পৌঁছে দিলি।
কেমন জেরা করছিল দেখলে তো, কত আর সহ্য করা যায় বলো তো মা।
ইনি মহারানী হবেন এই ধৈর্য নিয়ে। হ্যাঁ রে মা, বেশ তো ছিলি তোর মায়ের মতন। ঝিলমিল রে, কেন আবার বাবার মতন যুধিষ্ঠির সত্তা জেগে উঠলো রে তোর? কি বোকা, কি বোকা মেয়ে। আচ্ছা, হাতের লক্ষ্মীকে কেউ এভাবে পায়ে ঠেলে?
উফ মা, এত বিলাপ করো না তো। আরে বাবা, আমি তোমার মেয়ে ছিলাম, আছি আর থাকবো।
ঝিলমিল, তুই হাসছিস? মনের দুঃখে খেপে টেপে গেলি নাকি রে মা? ব্যাপারটা কি?
ব্যাপারটা কিচ্ছু না মা, ওই যে তুমি বললে না চাবিটা আমি ফস করে ওনার হাতে দিয়ে দিলাম, পুরো ব্যাপারটা মা ঠান্ডা মাথায় ছক করা। চাবি এখন যার হাতেই থাক না, সেটা চৌধুরী বাড়ির বউরানী হোক বা দেবী চৌধুরানী, লাভ কিন্তু আমারই।
আচ্ছা, তুই কি এমন করলি শুনি যে রাম না হয়েও রাম রাজত্ব তোর হাতে আসবে?
আহা, রামরাজা তো আমার না হলে যে আমি অন্য কারোর হতে দেব না মা। তোমার মেয়ে হয়ে আমি এটুকু তো শিখেছি তাই না? আর তাছাড়া মা, বড় কিছু পাওয়ার জন্য না এরকম ছোট্ট খাট্ট লস করতেই হয়।
আহা ঝিলমিল আমার, লক্ষ্মী সোনা আমার, কি এমন কাণ্ড করলি একটু বলবি তো, আর তো আমার তর সইছে না।
ওই যে লস লস করেছি,
আমরণ লস করেছিস তো বললি লাভের আশায়।
সেটাই তো হলো আসল কথা মা। লস করবে ওরা আর লাভ করব আমরা। ওই যা সেদিন অলিকে দিলাম পাঁচ আর তোমায় দিলাম পাঁচ, টোটাল দশ লক্ষ টাকা। তার মানে এখন চৌধুরী বাড়ির সিন্ধুকে দশ লক্ষ টাকা কম, তাই তো? কিন্তু চাবি তো আমি দিয়ে দিয়েছি মা। এবার এই দশ লক্ষ টাকার ঘাটতি মেটাবে কে বলো তো?
কেন? মিশে ঝিল্লিরাজ চৌধুরী।
কনক, দেখেই চিনেছি। অবশ্য আমার নাম শুনলে তুমিও আমাকে চিনবে। আমি তিস্তা, সাত্যকির তিস্তা।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।